আমার ভাই দুনিয়াতে আমার বাপের জমি আমাকে দেয়নি, আল্লাহ আজকে আমাকে সেটা বুঝিয়ে নিয়ে দেন। তখন আল্লাহ বলবেন, ও আদম সন্তান, তোমার বোনের প্রাপ্য জমিটা তুমি দিয়ে দাও। তখন আপনি বলবেন ওই কথা, লায়াকুনা দিনার ওয়ালা দিরহাম, আল্লাহ আজকে তো বিচারের ময়দান, জমি জমা নাই তো নাই, আল্লাহ কোনো টাকা পয়সাও তো নিয়ে আসি নাই, আজকে তো বিচারের ময়দান। তখন আল্লাহ বলবেন, যেহেতু জমি জমা নাই, যেহেতু টাকা নাই, দুনিয়াতে কিছু নেকি ইনকাম করেছো তুমি, নেকি, ওই নেকিটা আমি আল্লাহ আমার কাছে জমা আছে, নেকি থেকে তাকে নেকি দিয়ে দাও, আপনার নেকি থেকে নেকি দিয়ে দেওয়া হবে, ওই নেকি নিয়ে বোন চলে যাবে। আবার পাওনাদার আসবে, এসে বলবে, আল্লাহ ওজনে কম দিয়েছিল, মিথ্যা কথা বলে ব্যবসা করেছিল, আমার সাথে প্রতারণা করেছিল। ওগো মালিক, ও মুসলমান, একটা সরিষার দানাও যদি কেউ কম দিয়ে থাকে, 100 মণ ওজন করতে গিয়ে একটা ধানের দানা কম গিয়েছিল, ওটাও বিচারের ময়দানে আল্লাহ আপনার নিকট থেকে যেটা আপনি ইচ্ছাকৃত কম দিয়েছিলেন প্রতারণা করে, ওটাও বিচারের ময়দানে প্রাপ্য অধিকার স্বরূপ বুঝিয়ে দিতে হবে। পাওনাদার এসে বলবে, আল্লাহ আমি পাওনাদার। আল্লাহ বলবেন শোধ করো। আপনি বলবেন আল্লাহ কিছু নাই। আল্লাহ বলবেন নেকি আছে দিয়ে দাও। ওই মানুষ নেকি নিয়ে চলে যাবে। আবার পাওনাদার আসবে, আল্লাহ বলবেন পাওনা শোধ করো। আপনি বলবেন আল্লাহ টাকা পয়সা তো নাই। আল্লাহ বলবেন নেকি দিয়ে শোধ করো। নেকি দিয়ে দিবেন, ওই মানুষ নিয়ে চলে যাবে। আবার পাওনাদার আসবে, আল্লাহ বলবেন শোধ করো। আপনি বলবেন আল্লাহ দুনিয়াতে যত নেকি ইনকাম করেছিলাম, আল্লাহ ঋণ শোধ করতে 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 সব নেকি শেষ হয়ে গেছে, আল্লাহ আমি এখন কি করব? তখন আল্লাহ বলবেন, ও আদম সন্তান, পাওনাদার বাকি আছে, অতএব দুনিয়াতে যত পাওনাদার আজকে রেখে এসেছিলে, আজকে যত পাওনাদার এসেছে, ওই পাওনাদারেরা দুনিয়াতে যত পাপ করেছে সমস্ত পাপ তোমার কাঁধে নাও। পাওনাদারদের সমস্ত পাপ আল্লাহ আপনার কাঁধে দিবে। পাওনাদারগুলোকে আল্লাহ জান্নাতে পাঠাবে আর আপনাকে আল্লাহ জাহান্নামে পাঠাবে। আল্লাহর নবী বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে এরাই গরিব, এরাই অসহায়, এরাই ফকির, এরাই মিসকিন। আজকে যারা অন্যায় করে অবিচার করে সম্পদের পাহাড় গড়ালো, ও হাজী সাহেব আপনার সাথে দুই একটা কথা না বললেই নয়, সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে সমাজের অধিকাংশ মানুষ আজকে এই ব্যাধিতে আক্রান্ত। আপনি কষ্ট নেবেন না, আপনি চেহারা লুকাবেন না। আপনাকে লক্ষ্য করে একটা কথা বলি, একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী খুতবার পরে আমাকে বললেন, তার ছেলেকে দিয়ে আমাকে ডাকালেন, তার নিকটে গেলাম, গিয়ে বলছে, ও বাবা, এই মসজিদের সহসভাপতি আমার ভাই, ও বাবা কয়েক বছর আগে হজও করেছে, কিন্তু আজও আমার ভাই আমার বাপের 1 শতক জমি আমাকে বুঝিয়ে দেয়নি।
আপনাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, আজকে যারা বোনকে তার জমি থেকে বঞ্চিত করেছে, ওরা বোনের উপরে জুলুম করেছে, ওরা বোনের উপরে অত্যাচার করেছে। হুজুর, আমার বোন 1 বিঘা পাবে, আমি তাকে 15 শতক দিয়েছি আর দেইনি। মানুষ তো দেয়ই না, আমি তাও 15 শতক দিয়েছিলাম। আপনিও বোনের উপরে অন্যায় করেছেন, অবিচার করেছেন, বোনের হকটুকু নষ্ট করেছেন। একটু আপনাকে বলে নেই, আন সাইদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাইদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানা খুদা শিবরাম মিনাল আরদি যুলমান, ও আদম সন্তান শোনো, দুনিয়াতে যদি কোনো মানুষ কোনো মানুষের উপরে অন্যায় করে, অত্যাচার করে, জুলুম করে, প্রতারণা করে, কোনো মানুষ যদি দুনিয়াতে এক বিঘত এই এক বিঘত জমিও যদি কোনো মানুষ কোনো মানুষের নিকট থেকে অন্যায় করে নেয়, অত্যাচার করে নেয়, বিচারের ময়দানে ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা ইলা আরদি সাবঈনা, ওই জমিনটাকে আল্লাহ 7 স্তরে বৃদ্ধি করবেন। বনের জমি 1 শতক আপনার ভিতরে ছিল, বনের 5 শতক আপনার ভিতরে ছিল, বনের 7 শতক আপনার ভিতরে ছিল, বনের 10 শতক আপনার ভিতরে ছিল, ওই 10 শতককে আল্লাহ 70 শতক বানাবেন, 1 বিঘাকে 7 বিঘা বানাবেন। গোটা জমিনটা আল্লাহ বিচারের মধ্যে আপনার কাঁধে তুলে দিবেন। আল্লাহ বলবেন, এটা ওই জমি যেটা তুমি বোনের নিকট থেকে নিয়েছিলা, ভাইয়ের নিকট থেকে নিয়েছিলে, এটা নিয়ে দৌড়াতে থাকো। আমি আমার কথা বলিনি, আমি যা বলছি তা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয় মুরব্বী, এলাকায় আপনার একটা সুনাম আছে, বিরাট সুনাম। এলাকায় আপনার একটা বিরাট সুনাম আছে। মানুষ জমির আইল দেখলেই বুঝতে পারে এটা কোন হাজী সাহেবের জমি, মানুষ জমির আইল দেখলেই বুঝতে পারে এটা কার জমি। জি হ্যাঁ, আপনাকে বলতে চাচ্ছি, চার স্টলে আপনার সুনাম, বিভিন্ন বৈঠকে আপনার সুনাম, প্রত্যেকটা জায়গায় আপনার সুনাম। কি সুনাম? আপনি যত চিকন করে আইল চিকন করতে পারেন, এত চিকন আর এ এলাকায় আর কেউ করতে পারে না। এলাকায় আপনার একটা সুনাম আছে। দাদার জমি, এই জমিটা যখন দাদার ছিল, এই জমির আইল দিয়ে একটা মানুষ 2-3টা গরু ছাগল নিয়ে অনায়াসেই হেঁটে পার হয়ে যেত। ওই জমিটা যখন আজকে আপনার নিকটে এসেছে, জমির আইল এত চিকন হয়েছে, আরে গরু ছাগল তো পরের কথা, একজন মানুষ ওই জমির আইল দিয়ে হেঁটে যেতে পারে না। আপনাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, আজকে আপনার এলাকায় বিরাট সুনাম। আপনাকে বলতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান শোনো, আইয়ুমা রাজুলিন দলামা শিবরাম মিনাল আরদ, দুনিয়াতে যদি কোনো মানুষ কোনো মানুষের উপরে অন্যায় করে, অত্যাচার করে, এক চিমটি জমি, এক চিমটি জমি, এক চিমটি মাটিও যদি মানুষ মানুষের নিকট থেকে বেশি নিয়ে থাকে, অন্যায় করে নিয়ে থাকে, জুলুম করে নিয়ে থাকে, মিনারুদি সাবঈনা, এই জমিনটাকে আল্লাহ 7 স্তরে বৃদ্ধি করে দিবেন। গোটা জমিনের ভিতরে খুসিফা বিহি, আল্লাহ এই মানুষটাকে পুঁতে রেখে দিবেন, গেড়ে রেখে দিবেন। আমি আমার কথা বলিনি, আমি যা বলছি তা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে চিরন্তন বাস্তবতা হিসেবে মেনে নিতে হবে। তাহলে আজকে আমি তো আজও বোনকে জমি দেইনি, বাপ মারা গেছে 30 বছর, আজও বোনকে জমি দেয়নি, বাপ মারা গেছে 15 বছর, আজও বোনকে জমি দেয়নি, বাপ মারা গেছে 10 বছর আগে। আপনাকে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনাকে মনে রাখতে হবে। আরে একবার কেন, 50 বার হজ করে মারা গেলেও বিচারের ময়দানে এই শাস্তিটুকু আপনাকে ভোগ করতে হবে। এই কথাটুকু আপনাকে মাথায় রেখে দিতে হবে। আইয়ুমা রজুল, আল্লাহর নবী বলছেন, আন ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান শুনে রাখো, ও মুসলমান শুনে রাখো, দুনিয়াতে যদি কোনো মানুষ কোনো মানুষের ওপরে অন্যায় করে, অত্যাচার করে, জুলুম করে, এক বিঘত জমিও যদি বেশি নিয়ে থাকে, এ এক বিঘত জমি কেউ বেশি নিল, বিচারের ময়দানে ওই জমিনটাকে আল্লাহ 7 স্তরে বৃদ্ধি করবেন। এবার আল্লাহ তাকে আদেশ করবেন, এটা ওই জমি যেটা তুমি বোনকে দেওনি, এটা ওই জমি যেটা তুমি ভাইকে দেওনি, আজকে এই জমিনটা তুমি খুঁড়ো। এই জমিন খুঁড়তে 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 যত মাটি হবে সমস্ত মাটি আল্লাহ আপনার কাঁধে তুলে দিবেন। এবার আল্লাহ বলবেন, হাত্তা ইকদা বাইনান নাস, পৃথিবীর সমস্ত মানুষের বিচার যতক্ষণ না শেষ হবে ততক্ষণ এই জমির মাটি নিয়ে গোটা বিচারের ময়দানে তুমি দৌড়াতে থাকো। আমি আমার কথা বলিনি, আমি যা বলেছি তা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিরন্তন বাস্তবতা হিসেবে আপনাকে মেনে নিতে হবে। সমাজের একটা বিরাট জুলুম আজকের দুনিয়াতে, মানুষ এই জুলুমের সাথে সম্পৃক্ত। মানুষ তার বোনকে জমি দিতে চায় না, মানুষ বোনের প্রাপ্য অধিকার থেকে তাকে বঞ্চিত রাখে। ও ভাইজান, এর জন্য আপনাকে বলছিলাম দুনিয়াতে চিন্তা করা দরকার। ও মুরব্বী, আপনার সাথে একটা কথা বলা জরুরি মনে করছি। মুরব্বী মেয়ের বাড়িতে সচরাচর যায় না, আজকে হঠাৎ মুরব্বী 2-4 কেজি ফলমূল নিয়ে মেয়ের বাড়িতে চলে গেছে। এবার মুরব্বী খাওয়া দাওয়া শেষ, মুরব্বী এবার চলে আসবে। মুরব্বী মেয়ের হাতে হাত দিয়ে গায়ে হাত বুলিয়ে মুরব্বী বলছে, ও মা, আমি তো একটা অন্যায় করেছি মা, অন্যায় করেছি। কি অন্যায় বাবা? তোর ভাগের গোটা জমিটা আমি তোর ভাইয়ের নামে লিখে দিয়েছি। ও মা, তোর উপরে অন্যায় করেছি মা, মন খারাপ করিস না, তোর নিকটে অনেক কিছু বলে গেলাম, তোর জন্য আমি দোয়া করে গেলাম, তোর কোনোদিন অভাব হবে না। মুরব্বী দোয়া তো করবেনই, দোয়া তো করবেন, এটা পরের কথা, কিন্তু আপনি মেয়ের অধিকার থেকে তাকে বঞ্চিত করলেন কেন? এর জবাব আপনাকে দিতে হবে। মেয়ের প্রাপ্য অধিকার থেকে তাকে বঞ্চিত করলেন কেন?
এই চিন্তা দুনিয়াতে আপনাকে করা দরকার, এই চিন্তা দুনিয়াতে করেই আপনাকে বিদায় নিতে হবে। কত সুন্দর মুরব্বী বলছে, ওমা, রাস্তার পাশে যেই জমি, ওটাতে তোর ভাই একটা মার্কেট বানাবে, তোর ভাইয়ের বড় অভাব, ওই জমিটা তোর ভাইকে দিয়ে দিলাম। আর এই বছরে 11 মাস যেই জমিটা পানির নিচে থাকে, ওই জমিটা আজকে তোকে দিয়ে গেলাম। ও মুরব্বী, মেয়ের উপরে অন্যায় করেছেন, মেয়ের উপরে জুলুম করেছেন, এই চিন্তা দুনিয়াতে আপনাকে করা দরকার। আপনাকে এজন্যই বোঝানোর চেষ্টা করছিলাম, আপনাকে এজন্যই বলতে চাচ্ছিলাম, আজকের দুনিয়াতে মানুষ মানুষের উপরে অত্যাচার করে, মানুষ এটাকে পাপ মনে করে না। মানুষ মানুষের সাথে খারাপ আচরণ করে, মানুষ এটাকে পাপ মনে করে না। মানুষ মানুষের উপরে জুলুম করে, মানুষ এটাকে পাপ মনে করে না। এর জন্য আপনাকে একটু সময় বোঝানোর চেষ্টা করছিলাম। জীবদ্দশায় কোনো মানুষ যদি কোনো মানুষের সাথে খারাপ আচরণ করে, জীবদ্দশায় কোনো মানুষ যদি কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করে, তাহলে আজকের দুনিয়াতে শুধু নয়, সে অপমানিত লাঞ্ছিত হবে, ইহকাল পরকাল উভয় জায়গাতে অপমানিত লাঞ্ছিত হবে। আপনাকে একটু বোঝানোর চেষ্টা করছিলাম। ও ভাইজান, বলতে চাচ্ছিলাম, আদম সন্তান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু। ওই মানুষ প্রকৃত ঈমানদার হতে পারেনি, ওই মানুষ প্রকৃত মুত্তাকি হতে পারেনি, ঈমানদার হতে পারেনি। কোন মানুষ? আল্লাহর নবী বললেন, আল জারু, এক হাদিসে আল্লাহর নবী বলছেন, মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় ও ইমানদার হতে পারেনি, যে তার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে ও ইমানদার হতে পারেনি। আল্লাহর নবী বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, বিচারের দিবসের প্রতি ঈমান আনয়ন করো, তাহলে শোনো, ফালা ইউদি জারহু, কাউকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না। জি হ্যাঁ ভাইজান, আজকের আলোচনায় আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছিলাম, আজকের এই আলোচনায় সামাজিক ব্যাধি নিয়ে যেটা বলতে চাচ্ছিলাম, ও ভাইজান, আজকের দুনিয়াতে আমি নির্দ্বিধায় একজন আরেকজনের বিপক্ষে অস্ত্র উঠাচ্ছি, একজন আরেকজনের বিপক্ষে চাপাতি উঠাচ্ছি, একজন আরেকজনের ওপরে অন্যায় অত্যাচারের স্টিম রুলার চালানোর চেষ্টা করছি, একজন আরেকজনকে অপবাদ দিচ্ছি, এর কোনো দুনিয়াতে হিসাব নাই। আমরা এগুলোকে তোয়াক্কা করে দুনিয়াতে চলছে না। ও ভাইজান, ও মুরব্বী, আপনাকেও বলতে চাচ্ছিলাম, আজকের আলোচনায় আপনি মনে করেছেন একটু তো লজ্জাকর ব্যাপার, আগামীকাল সকালবেলা বোনদেরকে ডাকলেন, ডেকে বললেন হিসাবে তোরা 3 বোন 3 বিঘা পাবি, শোন 3 বোনকে 3 শতক 3 শতক 3 শতক করে দিয়ে দিলাম, আর দাবি রাখবে না। জি, বাপের সম্পত্তি আপনার একা, ওটা আপনার বাপ, তার বাপ হয় না, তার মানে বাপ আপনার একা। এই জন্য আপনি আজকের দুনিয়াতে এমন আচরণ বোনদের সাথে করছেন যে না, আমি জি না, আপনাকে বুঝতে হবে, আমি যদি কারো উপরে অন্যায় অত্যাচার করি এর জন্য বিচারের মধ্যে আমাকে জবাবদিহিতা করতে হবে।
দায়ী করেন।
আলোচনার শেষ পর্যায়ে আপনাকে একটা কথা বলতে চাচ্ছি, গোটা আলোচনা ভুলে গেলেও, পুরা আলোচনা ভুলে গেলেও, গোটা আলোচনা ভুলে গেলেও একটা কথা ভুলবেন না, বোনকে তার প্রাপ্য অধিকার ফিরিয়ে দিতে হবে। এই কথাটুকু একটু মনে রাখবেন। জি, আজকে একবার কেন 50 বার হজ করে মারা গেলেও হজ কবুল হয়েছে কি হয়নি এই হিসাব দুনিয়াতে আপনি করতে পারবেন না। কেন? বনের জমির ফসল আজও আপনার ঘরে উঠে, তাহলে আপনি বুঝবেন আপনি হারাম খাচ্ছেন। বনের জমির ফসল আপনার জন্য হারাম, বনের জমির একটা সরিষার দানা, একটা ধানের দানা আপনার জন্য হারাম। সের জন্য আপনার কাছে উদ্যত্ত আহ্বান রাখতে চাইলাম, ও ভাইজান, ও মুরব্বী, আপনার কাছে উদ্যত্ত আহ্বান রাখতে চাইলাম, বোনকে কষ্ট দিবেন না, বোনের উপরে অত্যাচার জুলুম করবেন না। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের এই প্রোগ্রাম মসজিদ কেন্দ্রিক, আজকের এই প্রোগ্রাম 2-1 মিনিট আমাকে একটু বলতে অনুরোধ করা হয়েছে। আমি দানের বিষয়ে আপনাকে বলবো না, দানের ওয়াজ আমরা করতেও পারি না, আদায় করার যোগ্যতা আমাদের ভিতরে নাই। শুধু একটা কথা আপনাকে বলবো, যে উদাহরণটা আমি প্রায় জায়গায় দিয়ে থাকি, উদাহরণটা আপনাকেও দিতে চাচ্ছি। আজকে 15 বিঘা একটা অথবা 2 বিঘা একটা জমি বিক্রি করলাম, 2 বিঘায় জমি বিক্রি করলাম, 2 বিঘা জমি বিক্রি করেছি, টাকা হয়েছে 50 লাখ। এই 50 লাখ টাকা এবার আমাকে ব্যাংকে রাখতে হবে। কেন? ওটা আপনার নিজের অ্যাকাউন্টে জমা রাখতে হবে, আপনি ছাড়া ওই টাকা আর দুনিয়া থেকে উঠাতে পারবে না। এবার আপনি এখান থেকে ব্যাগে ভরে টাকাটা নিলেন, এবার আপনি নওগাঁ শহরের দিকে রওনা হলেন, চলে গেলেন, সিএনজি থেকে নামলেন, এবার ব্যাংকে ঢুকবেন। ব্যাংকের গেটে ফকির আপনাকে বলল, বাবা 5টা টাকা একটু ভিক্ষা দাও। অনেক খোঁজাখুঁজির পরে 5 টাকার একটা কয়েন আপনি খুঁজে পেলেন, 5 টাকার একটা কয়েন বের করে ফকিরের হাতে দিলেন। এবার আপনি ব্যাংকে ঢুকলেন, 50 লাখ টাকা আপনার নিজের নামে অ্যাকাউন্টে জমা করলেন। এবার ব্যাংক থেকে বের হলেন। মনে রাখবেন, জীবিত থাকা অবস্থায় আপনার ওই টাকা আপনি ছাড়া আর কেউ উঠাতে পারবে না। আপনার সই ছাড়া, আপনার স্বাক্ষর ছাড়া, আপনার সম্মতি ছাড়া কেউ উঠাতে পারবে না। এবার ব্যাংক থেকে বের হয়েছেন, সিএনজিতে উঠেছেন, সিএনজি নওগাঁ শহর পার হচ্ছিল, হঠাৎ একটা ট্রাক সম্মুখে এসেছে, ট্রাকটা আপনার উপর দিয়ে চলে গেছে, নিঃশ্বাস ওখানেই বন্ধ হয়ে গেছে। এবার আপনাকে জিজ্ঞেস করব, ব্যাংকের গেটে ফকিরকে দেওয়া 5 টাকার মালিক আপনি না ব্যাংকে রাখা 50 লাখ টাকার মালিক আপনি? এই 5 টাকার ভাগ কি দুনিয়াতে কেউ নিতে পারবে?
কিন্তু 50 লাখ টাকার এক কানা করি পয়সাকে আপনি কবরে নিয়ে যেতে পারবেন? তাহলে মানুষের সম্পদ কোনটা? মানুষ এটা দুনিয়াতে বোঝে না। আল্লাহর নবী এজন্যই বলছেন, আব্দি মালি মালি, আদম সন্তান বলে এটা আমার, আদম সন্তান বলে ওটা আমার, আদম সন্তান বলে ওটা আমার। তার মানে ঘটক আপনাকে বলছে, ও ভাই আপনি মেয়ের বিয়ে তো দিবেন, কিন্তু ছেলের বাড়িতে গিয়ে কি বলবো? তখন আপনি বলছেন, কি ব্যাপার ঘটক সাহেব, আপনি জানেন না বাজারের উত্তর পাশে তিনতলা বিল্ডিং, তারপরে যে দুইতলা বিল্ডিং ওটা আমার, এই যে টাওয়ারের উত্তর পাশে যে দুইতলা মার্কেট ওটা আমার, দক্ষিণ পাশে যে একসাথে 5 বিঘা জমি ওটা আমার। এই পরিচয় আপনি দিলেন। এবার আল্লাহর নবী যেটা বলছেন, মানুষের সম্পদ হচ্ছে তিনটা। আউলা বিসাফা বালা, ও মুসলমান, আমি যেই পোশাক পরে আছি এটার মালিক আমি, মুরব্বী যেই পোশাক পরে আছেন এটার মালিক উনি, আপনি যেই পোশাক পরে আছেন এটার মালিক আপনি নিজে, আপনি আপনার টাকায় কিনেছেন, আমি আমার টাকায় কিনেছি। এবার আপনাকে বলি, আমি যদি এখনই এই জায়গায় মারা যাই, আমার পরনের পোশাক থাকবে না আহাল পরিবার খুলে কোনো ফকির মিসকিনকে দিয়ে দিবে? মনে হয় বোঝেননি। এই পোশাককে আর আমার সাথে কবরে যাবে না আহাল পরিবার খুলে রেখে দিবে? আহাল পরিবার এই পরনের পোশাকটাও খুলে নিবে। তাহলে পরনের পোশাকের মালিকও আজও আমি হতে পারি নাই, যেটা আমি পরে আছি। না, আল্লাহ নবী আরো দুইটা কথা বললেন। মনে করেন পকেটে আমার 50 টাকা, 5 টাকা, 10 টাকার একটা নোট আছে, পকেটের এই 10 টাকার একটা নোট, এই নোট আমার হাতে ছিল, আমার অঢেল সম্পদ, ব্যাংকে 50 কোটি, বাড়িতে অল টাইম 50 লাখ, আমার পকেটে 10-15 হাজার 20 হাজার থাকে, আমার হাতে 5 টাকার একটা কয়েন ছিল, আমি এখনই এখানেই মারা গেলাম, আমার হাতের 5 টাকার কয়েন কি আমার হাতে থাকবে না আহাল পরিবার বের করে নিবে? কথা বলেন, আহাল পরিবার বের করে নিবে। তাহলে হাতের 5 টাকার মালিকও আপনি হতে পারেন নাই, ব্যাংকের টাকা বাদ দেন। তারপরে 15 বিঘা জমি, 2 বিঘা জমির ধান লাগিয়েছেন, 2 শতক জমির ধান কেটেছেন, ধান চাল করে আজকে খেতে বসেছেন, এই খাবেন মুখে দিবেন, এমত অবস্থায় মালাকুল মউত চলে এসেছে, প্লেটের ভাতটা কুকুর বিড়ালকে দিয়ে দেওয়া হবে, যেটা নিয়ে খেতে বসেছেন এর মালিকও আপনি হতে পারেন নাই। তাহলে আপনি কোন সম্পদের মালিক? আল্লাহর নবী বলছেন, ও আদম সন্তান, আইয়ুকুম মা ইউহিব্বু মিন মালি ওয়ারিসিহি, তোমাদের মধ্যে কি এমন মানুষ আছে নিজের সম্পদের চাইতে অপরের সম্পদকে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে? সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী বলছেন, সাহাবীরা বলছেন, আল্লাহর নবী এমন মানুষ তো দুনিয়াতে নাই নিজের সম্পদের চাইতে মানুষের সম্পদ বেশি ভালোবাসবে। তার মানে নিজে উপার্জন করে মানুষকে দিবে, নিজের জন্য কিছুই রাখে না, এমন মানুষ তো দুনিয়াতে নাই। মা তাকদ্দামা অমালুহু, মরার আগে আল্লাহকে যেটা দিয়েছো ওটা তোমার। অমা তাআখারা মালু ওয়ারিসিহি, দুনিয়ার উপরে যা রেখেছেন ওরা একটাও আপনার না, মরার আগে যদি কিছু রেখে যান ওটা আপনার। এর জন্য উদ্যত্ত আহ্বান, আপনাদের ভিতরে রুমাল যাবে, এই রুমালে নিজের জন্য কিছু করার প্রচেষ্টাই 10 টাকা যদি হাতে থাকে মনে রাখবেন, দুইটা 50 টাকার নোট, একটা আমি দান করলাম আর একটা পকেটে থাকলো। যেটা আমি দান করেছি ওটা আমার হয়ে গেছে, কিন্তু যেটা পকেটে থেকে গেছে ওটা এখন আমার হয়নি। এই কথা আপনি বুঝতে হবে। অতএব যে যতটুকু পান, সামান্য পরিমাণ যতটুকু আপনার কাছে মনে হয়, আপনার নিজের কাছে সামান্য মনে হোক, কিন্তু কেউ 1 টাকা দান না করে এখান থেকে যাওয়ার চেষ্টা করবেন না। এই ছেলে পেলে রুমাল নিয়ে ঢুকেছে, আমাদের ছোট ভাইরা রুমাল নিয়ে ঢুকেছে, আপনারা কষ্ট করে তাদের এই রুমালে নিজেদের সামর্থ্য অনুযায়ী একটু দান করবেন। তারপরে অতিথি কথা বলবেন, তারপরে প্রধান আলোচক চলে আসবেন। এর জন্য আপনাদের কাছে পরিসমাপ্তিতে আমি যেটা বলতে চাচ্ছিলাম ভাইজান, জীবদ্দশায় কখনো কারো উপরে অন্যায় করিয়েন না, জীবদ্দশায় কখনো কারো সাথে অসৎ আচরণ করিয়েন না, জীবদ্দশায় কখনো কারোর সাথে খারাপ আচরণ করিয়েন না। আল্লাহ আমাদের আলোচনা বোঝার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা দুনিয়াতে মসজিদ তৈরি করে দেয়, আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেন। অতএব মসজিদের কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে। আল্লাহ আমাদের এই মসজিদের কাজের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই প্রোগ্রাম প্রত্যেক বছরই হয়, নির্দিষ্ট সময়ে হয়। আমার জানা মতে এটা আমার চতুর্থবার। আমি আমিনুর ভাইকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, এটা আমার চতুর্থবার হচ্ছে, আমি নিজেও এসেছি, এর আগেও বহুবার হয়েছে, প্রত্যেক বছর হয়। অতএব আপনারা এই প্রোগ্রাম যেন চালু থাকে এর জন্য আপনাদের সামর্থ্য অনুযায়ী যা দেওয়া দরকার আপনারা দিবেন, যাতে প্রত্যেক বছর এরকম প্রোগ্রামে বিভিন্ন আলোচক এসে দূর দূরান্ত থেকে আলোচনা করতে পারে, যাতে আপনাদের দিন শিক্ষা সহজ হয়। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মোহাম্মদ আব্দুল্লাহ।